সুখবর সুখবর, কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য দারুণ সুখবর। কেননা এখন থেকে অনিচ্ছাকৃত ভুলের জন্য ফেসবুক আর মনিটাইজেশন কেড়ে নিবে না বা পলিসি ইস্যু দিয়ে দিবে না, শুধুমাত্র তিনটা সেটিংস ঠিক করে নেওয়ার মাধ্যমে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক এমন কতগুলো গাইডলাইন আছে যেগুলো আমাদের অজান্তে অনিচ্ছাকৃতভাবে হয়ে যায়, যে ভুলগুলো কোনো শব্দের মাধ্যমে হতে পারে, ফিক বা ভিডিওর মাধ্যমে হতে পারে, যার ফলে আমাদের মনিটাইজেশনের সমস্যা হয়। তো ফেসবুক এমন তিনটি সেটিংস আছে যেগুলো ঠিক করলে কপিরাইট ছাড়া অন্য ছোটোখাটো সমস্যাতে ফেসবুক আপনার মনিটাইজেশন কখনো কেড়ে নিবে না বা পলিসি ইস্যু দিয়ে দিবে না। তো চলুন কোন তিনটি সেটিংস ঠিক করবেন চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যে তিনটি সেটিংস ঠিক করলে ফেসবুক আপনার মনিটাইজেশন কখনো কেড়ে নেবে না বা ছোটোখাটো সমস্যার জন্য আপনাকে কোনো পলিসি ইস্যু দিয়ে দিবে না। সেই তিনটি সেটিংস ঠিক করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফেসবুকের মূল অ্যাপ্লিকেশনটাতে চলে আসবেন। আসার পর কী করবেন, এখানে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল আইকনের উপর আপনারা ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, এই সেটিংস আইকনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে প্রথমে যে অপশনটা আছে কন্টেন্ট প্রিফারেন্স নামে যে একটা অপশন আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, একদম নিচে যে অপশনটা আছে ম্যানেজ ডিফল্টস নামে, সেই অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটা অপশন শো করবে। তো আপনারা কী করবেন, উপরে যে অপশনটা আছে লো কোয়ালিটি কন্টেন্ট, এটার উপর আপনারা ক্লিক করবেন। এখানে যে অপশন দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কী করবেন, এখানে তিনটা অপশন আছে। তো আপনারা কী করবেন, এখানে শো মোর ডিফল্ট এই দুইটা অপশনে সিলেক্ট করা থাকলে আপনারা শু লেস এই অপশনটার উপর আপনারা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে ওকে বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পর এখানে unoriginal content and problematic sharing এটার উপর আপনারা ক্লিক করবেন। এখানেও ডিফল্ট দেওয়া আছে, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি উপরে দুইটা অপশন আছে, এই দুইটা অপশনে সিলেক্ট করা থাকে তাহলে আপনারা নিচের অপশনটাতে সিলেক্ট করে দিবেন। শু লেস এই অপশনটার উপর আপনারা সিলেক্ট করে দিবেন। তারপর ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আরেকটা অপশন আছে সেন্সিটিভ কন্টেন্ট, তো এখানেও ডিফল্ট সিলেক্ট করা আছে, তো আপনারা এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কী করবেন, এখানে শু লেস যে অপশনটা আছে এই শু লেস অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এখানে ওকে বাটনে আপনারা সিলেক্ট করে নেবেন। এই তিনটা সেটিংস যদি আপনারা ঠিক করে রাখেন তাহলে আপনাকে ছোটোখাটো সমস্যার জন্য ফেসবুক আর কখনো পলিসি ইস্যু দিবে না বা মনিটাইজেশন কেড়ে নিবে না। তার আগে ফেসবুক একটা নোটিফিকেশনের মাধ্যমে আপনার ভুলটা ধরিয়ে দিবে, কোন ভুলটা হচ্ছে সেটা শুধরানোর জন্য আপনাকে একটা সময় দিবে। তো এই তিনটা সেটিংস যদি আপনাদের সিলেক্ট করা না থাকে তাহলে ফেসবুক হুটহাট করে আপনাদের মনিটাইজেশন কেড়ে নিত বা আপনাদেরকে পলিসি ইস্যু ধরিয়ে দিত। তো এই তিনটা সেটিংস ঠিক করে রাখলে এখন থেকে ফেসবুক আপনার মনিটাইজেশন আর কেড়ে নিবে না। আশা করি এই তিনটা সেটিংস ঠিক করে নেওয়ার মাধ্যমে আপনারা আপনাদের পলিসি ইস্যু বা আপনাদের মনিটাইজেশন হারানোর ভয় থেকে বাঁচতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।